ইমাম হুসাইন কি কারবালার ভুলাবলির বন্ধু শুয়ায়া 70টা ঘোড়াকে সিরিয়াল করে ওই ঘোড়াগুলি আউলাদের রাসূলের দেহ মুবারকুর উপর দিয়ে দাবড়াইতে লাগলো ঘোড়ার পায়ে আঘাতে আঘাতে পবিত্র যশের মুবারকের গোশত চামড়াগুলি খসে খসে সিরে সিরে পড়তে শুরু

আপনি দেখেন আপনার হুসাইনের সঙ্গে আপনার তারা কেমন ব্যবহার করতেছে আপনার হুসাইনের পবিত্র দিচ্ছে যারা কাঁদলে তুমি নানা ঘুমাও নাই যারা না খাইলে তুমি নানা খাও নাই ঠিক একই সময় আব্দুল্লাহ হেরে মে বাইতুল্লাহ শরীফে আসলের নামাজ পড়ে উনি কাবা শরীফের সঙ্গে হেলান দিয়ে বসে গেলেন খুব অল্প সময়ের মধ্যে তন্দ্র এসে গেল ঘুম এসে গেল ঘুমের মধ্যে তিনি দেখতেছেন আমার পেয়ারা নবীজির হাফ মুবারকের মধ্যে রক্ত দেখা যায় প্রিয় নবীজির চুল দাঁড়িয়ে এলো এলোমেলো জুব্বা মুবারকের মধ্যে দুলা বালি লাগানো আল্লাহর নবীজি কেদে কেদে মক্কার দিকে দৌড়ায় দৌড়ায় আসতেছিলেন ইবনে আব্বাস কেদে কেদে বলেন ইয়া রাসূলুল্লাহ জীবনে কোনো দিন আপনাকে এরকম দুলা বালি যুক্ত কখনো দেখি নাই গুরু চুল দাড়ি মুবারক গুলি এলো গেল গো নবীজি বিষণ্ন চেহারা আপনার কোনদিন আমি দেখি লাগে কাদের কেন আপনি মো কার দিকে দৌড়ায় আসেন কেন কি হয়েছে আপনার নবী বলবেন কি আপনার আজ কি হয়েছে যাই করে বলবেন কি ঠিক তখনই নবী আমার দিকে বলে ইবনাম মাসরি মক্কা নগরে খবর দাও আমার হুসাইন কারবালায় শহীদ আমার হুসাইন আর দুনিয়াতে নাই আমি নবীজি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবীজি আমি তার পাশেই ছিলাম তার তার সাথীদের রক্তগুলি হাতের মধ্যে নিয়ে আমি নবীজি আল্লাহর আদালতে যাইতেছি খবর আমার হুসাইন আর নাই আমি আমার হুসাইনের সাহাদাতের সময় আমি তার পাশে ছিলাম ইমাম ইবনু কাসির হাদিস কানে লিখে লেখেন এটা বড় শক্ত মজবুত সনদের হাদিস বড়ই মজবুত হাদিস আল্লাহর নবীজি শাহাদাতের পরে ইমাম হুসাইনের শাহাদাতের সময় নবীজি তার পাশে ছিলেন আর তার রক্তগুলি নিয়ে আল্লাহর আদালতে তিনি যাচ্ছেন সাথীদের রক্তগুলি নিয়ে যাচ্ছেন এই হাদিস থেকে বুঝতে পারি গো ও আল্লাহ কলি গাউসে মাহিজ ভান্ডারি রহমাতুল্লা শেখালেরা আউলাদের রসুলের মহিবিন আজকে আপনারা শুনে যান এখান থেকে আমরা জানতে পারি আশিকের রসুলের এমতে কালের সময় এমতে কালের পরে তার কবরে তার মৌতে রাহমাতুল্লিল আলামিন এসে তার মৃত্যুটাকে এবং তার জানাজা তার মৌ তার কবরটাকে উজালা বানায়া যায় এই কথা বলেন ঠিক না আল্লামা ইমাম হাকিম হাদিস কানে লিখেছেন ইমাম জাহাবি আতাল কি হাদিসকে সহি বলেছেন প্রিয় নবী বললেন আবার হাসান আর হুসাইন দুই দুইজন বংশধর সবার বংশ হয় ছেলে থেকে আমার নবীর বংশ হয়েছে কন্যা সন্তান থেকে হাসান ওয়াল হুসাইন ইবনে আমার দুই চার বংশধর আমার এরা আওলাদ শোনো আমার উম্মতরা মান হাববাহুমা তাদেরকে যারা ভালোবাসবে ফাকাদ হাববানি তারা আমি নবীকেই তারা ভালোবাসবে ওয়া মান যে আমাকে ভালোবাসবে হাব্বা হুল্ল সে আল্লাহকে ভালোবাসবে চিৎকার করে জোরে বলেন শুধু কি ভালোবাসে শেষ রবিজি বললেন না এখানে শেষ না ওহামান হাব্বা হুল্লা যে আল্লাহকে ভালোবাসবে আদালাহুল জান্না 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 আল্লাহ তাকে জান্নাতি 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 বানাবে সারা বাংলাদেশে মহারম মাস চলে যা দশই এ এদেশের হাজার হাজার মসজিদ তালা মারা ছিল কথা কর না কেন জোরে হাজার হাজার মসজিদ তালা মারা ছিল হাজার হাজার মসজিদের মেম্বর থেকে ইয়াজিদের প্রশংসা করা হলো যেই খতিব এই মসজিদে দাঁড়াইয়া আইয়াজিদের প্রশংসা করলো ওটাও না ওই মসজিদে ওই ইমামের পিছনে তারা নামাজ পড়লো তারাও না ফরমান ও কথা বলেন ঠিক কি না মহরবের হঠাতের দশ তারিখে যেই মসজিদগুলি তালা মেরে দিল ওই ইমাম না ফরমান কমিটি যাদের শাহাদতের বিনিময়ে আজকে মসজিদ পাইলাম শাহাদতের বিনিময়ে কালেমা পেয়েছি শাহাদতের বিনিময়ে আজকে আমরা ইমান পেয়েছি শাহাদতের বিনিময়ে এই জমিনে হাফ পেয়েছি ইসলাম পেয়েছি শাহাদতের বিনিময়ে আখের আমরা চিনলাম যদি সেই দিন উন্নত শহীদ না হয়ে আওলাদের রসুল ইয়াজিদের কাছে মাথা আনত করতেন ইসলাম বলি ইসলাম কোন শব্দ জমিনে থাকতো না ইসলাম নামক ইসলাম বিলীন হয়ে যাইত ওনার শাহাদাতের বিনিময়ে আমরা হক পেয়েছি মসজিদ পেয়েছি মিম্বর পেয়েছি ওই মসজিদে দাঁড়াইয়া ইয়াজিদের প্রশংসা যারা করবে আল্লাহ রসুল বললেন আমার হাসান হুসেনের মর্যাদা তোমরা শোনো আমার উম্মা তারা আবগাদী তাদেরকে যারা কষ্ট দিবে তারা আমি নবীকে কষ্ট দিবে অমান আমি নবীকে যারা কষ্ট দিবে তারা আল্লাহকে কষ্ট দিবে অমান ওমান আবকাদানি হুল্ল। অমান যে আল্লাহকে কষ্ট দিবে আমার মালিক আমার মহ্লা তাকে জাহান নামে পাঠাবে জাহান নাম জাহান নাম জাহান এই জন্য আমরা ইয়াজিদকে জাহান মনে করে থাকি এবং তার দোসরদেরকে আমরা জাহান নাম মনে করে থাকি জাহার নামই মনে করে থাকি কথা বলেন ঠিক কিনা এটি কি আমাদের ভাষায় না রসুলের ভাষা না না জোরে বলেন এটি কি আমাদের ভাষা না আল্লাহ নবীর ভাষা আল্লাহ রসুলের ভাষা তারা কালেমা থাকলেও জাহান্নামিক নামিক রোজা থাকলেও জাহান নামিক হাস থাকলেও জাহান নামিক জাকাত হলেও জাহান নামিক সমস্ত ভালো ইবাদ হতেছে জাহান নামি জাহান নামি জাহান এই জন্য আহলে বাইতে রসুলের মোহাম্মদ অন্তরে থাকা বাঞ্ছনীয় আল হাসান হুসেন দুইজন জান্নাতের যুবকদের সর্দার জান্নাতি যুবকদের শিরোতা জান্নাতি সবুজদের শিরোতাজ জান্নাতি যুবকদের সাইকি জান্নাতি যুবকদের নেতা এই জমিনে যত জান্নাতি যুবক হবে সব যুবকদের নেতা হাসান হুসাইন একবার আওয়াজ তুলে বলা যাবে মিশরের যিনি বাচ্চা ছিলেন তিনি চিন্তা করলেন আহলে বাইতে রসুলের পবিত্র মাথা বাবারও খ্রিস্টানদের দখলে থাকবে এটা হতে পারে না যে কোনো মূল্য সেটা নিয়ে আসতে হবে অ্যাটেনশন চারশো সত্তর বছর পরের ঘটনা শাহাদাতের চারশো সত্তর বছর পরের ঘটনা মিশরের রাষ্ট্রপ্রধান প্রস্তাব দিল খ্রিস্টান বাহিনীর প্রধানের কাছে তোমরা আমাদের সৈয়দ সুলতান কারবালার পবিত্র মাথা মোবারক আমাদেরকে দিয়ে দাও তোদের চিন্তা মাথা মোবারক দিয়ে আমরা কি করব তোমরা নিয়ে যাও কিন্তু বিনিময় দেওয়া লাগবে কত টাকা বিনিময় লাগবে বলো তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা মিশরের বাদশা চিন্তা করলেন তিরিশ হাজার কেন কোটি স্বর্ণ মুদ্রাও যদি চলে যায় আহলে বাইতে রসুলের মাথা মোবারো কামি নিয়ে আসব আমার এই মিশরে দাফন করব এর চাইতে পরম সৌভাগ্য আমার জীবনে আর কিছু হতে পারে না একবার জোরে বলা যাবে কাল্লাহ পবিত্র মস্তক মুবারক আনার জন্য তিরিশ হাজার দিয়ে দিলেন দিনার স্বর্ণমুদ্রা দিয়ে দিলেন মিশরের বাচ্চা তিনি রওনা হয়ে গেলেন ওনার সঙ্গে স্বর্ণবাহিনী সহ ওলাম একরাম সহ সরবরানি রমরা নিয়ে আউলাদের রসুলের পবিত্র মাজার শরীফের পাশে রওজা শরীফের পাশে যখন গেলেন ঠিক তার আগে তিনার জুতা খুলে ফেললেন একসাথে বলা যাবে আল্লাহ আকবর না না হয় না আরো যদি বর্তমান জমানার কিছু নজদিপন্থী ওলামায় সু যদি এই দৃশ্য দেখতো তাহলে তাদেরকে বেদাতি ফতোয়া দিত তাদেরকে মুশিক ফতোয়া দিত বলতো এরা বেদাতি হুসাইন যদি আল্লাহ মাজারে তারা খালি পায়ে গেছে এরা বেদাতি মিশরের বাচ্চা খালি পায়েক সময় আমার কম আহলে মেয়েদের রসুলের পবিত্র মস্ত কেনার জন্য মিশরের বাচ্চা খালি পায়ে রওনা কেন মিশরের বাচ্চা আমি রোমরা ওলাম এখান কেন জুতা খুললেন কি জন্য জুতা খুললেন জুতা খুলে গেলেন জুতা সারায় আসলেন যখন মস্তক মুবারক উঠাইলেন চারশো সত্তর বছর আগে যেইভাবে মুবারক ছিল ভুরু মুবারক ছিল দাড়ি মুবারক চেহারা মুবারক ঠোট মোবারক চারশো সত্তর বছর আগে যেইভাবে দফন করা হয়েছে চারশো সত্তর বছর পরে ওইভাবে তখনও রক্ত ঝরতে ছিল তাজা তাজা রক্ত তখনও মাথা বাবারক নষ্ট হয়ে যায় নাই চিৎকার করে বলেন নয় পবিত্র মাস্তুক্রবার কেটে ফেলে দিলেন চারশো সত্তর বছর আমি কার বালার ছোট্ট একটু ঘটনা শোনায় ওনার মর্যাদা আহা আমি আগে বলেছি অনেক লম্বা সারা রাত তো বললো আলোচনা শেষ করার সম্ভব না দরবার শরীফে যারা উপস্থিত খুব মনোযোগের সাথে কথা শুনবেন রাত অনেক তাহাজুদের সময় প্রায় এ সময় আল্লাহর এক মহান অলি আউলাদ রসুলের কদম বসে থাকাও নসিব কি কথা বলেন না কেন বসে থাকা কি নসী নসী লাগে নসী লাগে জান্নতি মানুষ আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশে আল্লাহ হাত রাখলেন আলোচনা করলে অনেক লম্বা হবে সমস্ত ruh আল্লাহ বের করে ডান পাশে এক দল লিখে বললেন এরা জান্নাতি আমি আল্লাহ কারো কাছে কৈফিয়ত দেই না আমি আল্লাহ কারো মুসাফি বাম পাশে আলাদা দল রুহু রেখে বললেন এরা জাহান্নামী

না না আরো জোরে আরো জোরে ইয়াজিদের দলের নামাজ ছিল রোজা ছিল হস ছিল জাকাত ছিল কালেমা ছিল জুরগি ছিল তারি ছিল পাগলি ছিল জুব্বা ছিল সব ছিল সাতকা ছিল সব ছিল তাহার ছিল আউলাদের রসুলের পাকের এই দলে বাহাত্তর জনের ভিতরে নামাজ রোজা জিকির ফিকির সব ছিল কিন্তু আপনাদেরকে যদি প্রশ্ন করি কোন দল হক আপনারা বলবেন হুসেইনি দল হক ইয়াজিদি দল বেহাক হুসেইনি দল জান্নাতি ইয়াজিদি দল জাহান্নামী তো নামাজ পড়লেও জাহান্নামী রোজা রাখলেও জাহান্নামী একটা কারণ রসুল করিমের মহাব্বত না থাকার কারণে আহলে বাইত রসুলের ভালোবাসা না থাকার কারণে এদের নামাজ রোজা জিকির ফিকির তাদের জান্নাতের কারণ হতে পারে নাই কথা বলেন ঠিক আছে সূত্র এই স্কর প্লাস বি স্কোয়ার যদি ভুল করেন জীবনের কলম শেষ হবে খাতাও শেষ হবে অঙ্ক মিলবে না যদি দুনিয়ার থেকে আপনি সূত্র ভুল করে কবরে চলে যান তো জিন্দিগির সারা জীবন তাহাজ হবে জান্নাত মিলবে না ঠিক আসতে বললেন কে ওরা ডরাচ্ছে বুঝে যেতে হবে কি পা ধরে বলেন আদব না বে আদব একসাথে বলে আদব না বে আদব কদম্বুসিকে সিরিকের দোহাই দিয়ে বন্ধ করা হয়েছে আমার দেশের হাজার হাজার যুবক এখন বে হয়ে গেছে মুরব্বী দেখলে সালাম দেয় না মুরব্বী দেখলে সম্মান করে না কেন নজরিপন্থীদের ফতোয়ার ফসল হলো এটা মিলাদ বন্ধ হয়ে গেছে দোয়া বন্ধ হয়ে গেছে কোরআন খতম বন্ধ হয়েছে

বেদাতের এগুলি দেখার সময় আমাদের দিকে তাকানো যাবে যদি আপনার সন্তানকে আপনি শিক্ষা দিতে ব্যর্থ হন তো আপনার মরণের পরে দোয়া বন্ধ হবে আপনি এমন একজনের সাথে বন্ধুত্ব করেছেন যার সাথে বন্ধুত্ব করার কারণে আপনার আখ দোয়া বন্ধ হয়েছে বন্ধুত্ব ওর সাথে করা যাবে না যে আপনার মরার পরে দোয়া করবে না দোয়া মানবে না তার সাথে বন্ধুত্ব করে কোনো লাভ নাই কথা বল কেন ঠিক লাভ আছে লাভ নেই কোন লাভ নেই অলিরা আছে আসতে বললে পুলিশে ধরবে না বেদাতি হয়ে যাবে একসাথে বলে হ্যাঁ আরো জোরে বলে

কিছু নাই এ সব ইহুদি ইসরাইলের দালাল কথা বলেন ঠিক না আমরা বললে হয়ে গেছে মাজার পূজারি আমরা বেদাতি হচ্ছি আমি উপস্থিত এই দলে ঢাকাটাই বুদ্ধিমানের কাজ এইজন্য আল্লাহ আমাদেরকে কবুল করছে আমরা মঞ্জুর হয়েছি হুজুর আল্লামা ডক্টর সৈয়দ দিদারুল হক মেজবেন্ডারি কদ্দাসাল্লাহ সাল্লাহুল আজিজ মদ্দাজুল্লাহ আলী আঞ্জমানে মুতাবিনে গাউসে মেজবেন্ডারি সম্মানিত সভাপতি তিনি উপস্থিত তিনি আট টাকা তারাবি বলেন ইসলামটাকে রুচিহীন করে দিচ্ছে আমাদের এই ধর্মটাকে রুচিহীন করে দিচ্ছে আপনার আমার বলুন মনোষী যে আমরা আল্লাহ অলিদের কাছে বায়াত নিতে পারছি কথা বলে ঠিক কিনা যদি আউলিয়া ক্রামের সহবতে না আসতাম তাহলে এটা আমরা বুঝতাম না আমরাও বিপথে খুব হতে চলতাম শুধু আউলিয়া ক্রামের সহবতে মহাব্মতে আসার কারণে আমরা এই বিষয়গুলি আজ বুঝতে পারছি